শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তা আজকে দেখো সকাল সকাল পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। রোদ ঝলমল একটা পরিবেশ, কত সুন্দর লাগছে, চারিদিকটা সবুজে সবুজ। এটা কি কেউ বুঝতে পারছো কি? এটা তো আমার বাড়ির পেছনের পুকুর, পুকুর বোঝার তো উপায় নেই। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন জামা কাপড় মেলে দিয়েছি, স্নান হয়ে গেছে, তোমাদের দাদা ভাই রিক সবাই বেরিয়ে গেছে। তারপর জামা কাপড় মেলতে এসেছি, মেলতে এসে একটুখানি ছাদে ভিডিও করে নিচ্ছি। কেন বলো তো, দেখতে পাচ্ছ তোমাদের অনেকবারই দেখিয়েছি ছাদের সিঁড়ি হচ্ছে, ছাদ হচ্ছে। তো এই দেখো ওই নতুন ছাদের সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে পুরোনো ছাদের সাথে জুড়ে দিয়েছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর মিস্ত্রিরা কাজ করছে, দেখো সমস্ত কিছু কিন্তু এখনও পড়ে রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই পাঁচিলটা যাবে কত দূর পর্যন্ত সেটা কেন আরও করছি তোমাদের তো দেখাবোই। আর আমার শাশুড়ি মা যেহেতু এই দেখো এদিকে পিলার অবধি আসবে, আমার শাশুড়ি মা যেহেতু বয়স্ক উনি সবসময় যেতে পারছেন না, ওনাকে দেখানোর জন্যই ভিডিওটা করেছিলাম, তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। নিচের থেকে দেখতে পাচ্ছেন না বলে তো তোমাদের বন্ধুদের একটু দেখিয়ে দিলাম। পাঁচিলটা এখনও তৈরি হয়নি, তো সেগুলো একটু শেয়ার করতে ইচ্ছা করলো তোমাদের সাথে। আজকের ভিডিওটা স্কিপ করো না, এমন কিচ্ছু ভিডিও দিইনি, আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছি, তো ভালো লাগ লাগবে আশা করি। ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার ফলো করে দিও। তো এখন যাব আমি নিচে। তাই এইদিকে দেখো কি দেখাচ্ছি বুঝতে পারছো, বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে এখন বেলা বারোটার মতো বাজে। তা বৃষ্টি শুরু হয়েছে, অঝোরে বৃষ্টি পড়ছে, সেটাই তোমাদের সাথে দেখালাম। বাড়িতে বেশ কিছু জায়গায় জল জমে গেছে। আর পেছনে আবারও সকালবেলা যে জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম সেই জায়গাটাই দেখাচ্ছি। বৃষ্টিটা দেখো, সকাল থেকে কত সুন্দর রোদ ছিল, হঠাৎ কত জোরে বৃষ্টি হয়েছে আর জোরে জোরে বাজ পড়ছিল। সব মিলিয়ে বৃষ্টিটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রান্নাবান্না সেভাবে কিছুই শেয়ার করিনি, একটু পরিবেশের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। রোদ ঝলমলে আকাশের পরেই আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, সেটাই দেখালাম। আর বৃষ্টি হঠাৎ করে আসার পরে কি হয়েছে দেখো, কি দেখাচ্ছি বুঝতে পারছো? আমার বিছানাটা গেছে পুরো ভিজে, কারণ হঠাৎ করে জোর বৃষ্টি চলে আসাতে বিছানার অনেকটা অংশই ভিজে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বৃষ্টি হচ্ছে দেখো বাইরেটা এত সুন্দর দেখতে লাগছে, সেটাও একটু শেয়ার করলাম। তারপর আর সারাদিন সেভাবে ভিডিও করিনি, রাত্রেবেলা করে নিয়েছিলাম সুজির একটা চপ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চপগুলো দেখো বাকিগুলো ভাজছি, তোমাদের দাদাভাই যেহেতু খিদে পেয়ে গেছিলো আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, তো তারপরে করে নিয়েছি সবার জন্য চা। আর আবার আজকে দেখাচ্ছি কি বলো তো, একটু আমার মা মানে আমার বাপের বাড়ি সবাই গেছিলো হোটেলে, তো সেখানে বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই ছবিগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো ভিডিওর কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট ভিডিও, সব মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা, সেরম কিছুই নেই ভিডিওয়। যদি নতুন কেউ এসে থাকো আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আবারও বলছি। আর পুরনোরা যেমন আছো সেরকম তো আমার সাথেই রয়েছো। তো চলো ওদের বেশ কিছু আনন্দের ছবি দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, ব্লগ ভিডিও বা রেসিপির সাথে। তো দেখো একটা কত বড় ধোসা অর্ডার করেছিল, সেটাও একটু শেয়ার করে নিলাম। তো চলো টাটা সবাইকে, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।